আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুনুন শুনুন,
সুখবর সুখবর,
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু প্রতিযোগিতা দু হাজার পঁচিশ ইংরেজি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু প্রতিযোগিতা দু হাজার পঁচিশ ইংরেজি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জি হ্যাঁ ভাই, প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি একশো সিসি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার একটি দশ সেফটি ফ্রিজ।
স্থান সিংহেরস্বর, মধ্য ভাটপাড়া, ফুলপুর, ময়মনসিংহ।
আয়োজনে সিংহেরস্বর মধ্য ভাটপাড়া যুব সমাজ।
যোগাযোগ সভাপতি Mohammad Abu Hai।
Mobile number zero one seven double three six seven six three three two. আপনাদের সবাইকে উপস্থিত থেকে খেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানানো যাচ্ছে। খেলা দেখুন, মনের মধ্যে প্রাণের উচ্ছ্বাস সঞ্চয় করুন এবং খেলোয়াড়দের উৎসাহ প্রদান করতে সঠিক সময়ে মাঠে চলে আসুন।